বেশ তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তন্দ্রা টিবানি আইছে। পাক পরওয়ারদিগারে আলমে আদমর আপনার বাম পাশা সাইডের এক হাড্ডি দিয়া ফাত্তি আড়ে দিয়া হযরতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে দিছেন। আদম উচ্চতা একশত বিশ হাত, হাওয়া আলাইহিস সালাম আশি হাত। আল্লাহর বন্দেগান এখন লক্ষ লক্ষ করার বিষয় ইয়া থাকলো, আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া দুইজনের আওলাদ, একজন আরেকজনের লাগি বিয়া দিছেন। আদম হাওয়ার মাঝে সম্পর্ক কি ওর? স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। আদম আর হাওয়ার মাঝে সম্পর্ক কি ওর? স্বামী স্ত্রীর সম্পর্ক। আদম তাকে হাওয়ায় জন্ম নিছেন, আপনার বাপ বেটির সম্পর্ক না স্বামী স্ত্রীর সম্পর্ক? দুনিয়ার নিয়ম হইয়া থাকলো আপনার কি বলেন তে মায়ের উদর ও সন্তান তাকিয়া মা বাপ দুইজনের বীর্যের মাধ্যমে যদি উদরের মধ্যে যায় আর উদর তাকি সুরত দরিয়া জমিন হয়, তে একজন মা হই না একজন বাপ। এটা কি ব্যতিক্রম সুরত হয়? তে মা বাপ হইন না। আজকালকার যুগ আছে ইঞ্জেকশনে বাচ্চা। আগে আগে শুনতাম গরু ছাগল বাঞ্জি হয়ে গেলে এগুর বাচ্চা কাচ্চা না হইলে ইঞ্জেকশন পুশিংয়ের মাধ্যমে এগুর মাঝে বাচ্চা হইতা, বাচ্চা পাইতা। এর বাদে আইয়া আজিল আপনার জার্সি গরু, বিদেশি আপনার গাবি, এগুরে ফাল খাওয়ানি যায় না, যার কারণে সুবিধা হইয়া তাহলে মেডিসিন বাইর হইছে ইঞ্জেকশন পুশিং, ইঞ্জেকশনে বাচ্চা। আপনার পুরুষ জাতীয় বয়েল লাগে না, বাচ্চা হয়, দুধও দে, অসুবিধা নাই। বর্তমান আদু জীবন জমিনের মধ্যে চলে আপনার কিছু সংখ্যক বা আপনার মহিলা যারা বাচ্চা হইন না, কিংবা কিছু সংখ্যক পুরুষ যারা আপনার কি বলে বাচ্চা দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। এখন এই জাতীয় পুরুষে তার নিয়াওলাদি গাইল হরাইবার লাগি, ফুতার ছায়া করার লাগি, এই জাতীয় আওরত মা বোনার লাগি, বাঞ্জি গাইল হরাইবার লাগি সরকারি সেই মেডিসিন সেই ইঞ্জেকশন পুশিং করে। ইঞ্জেকশনে মা হয় বাবাকে, ইঞ্জেকশনে বাচ্চা হইছে, এখন বাপ খে। গরুর বেলায় বাপর চিনার দরকার আছিল না, বকরির বেলায় বাপ চিনার দরকার আছিল না, উটোর বেলায় বাপ চিনার দরকার আছিল না, মানুষের বেলায় বাপ লাগে, আনা বাপের সন্তান নাই। ইঞ্জেকশনে যে বাচ্চা হইল, আপনি বিয়া করলা করি, আপনার স্ত্রী আল ওলদুল লিলাহিরে আইসে না যে হদিসটা গেছে যেহেন তাকিয়া আল ওলদুলিল ফিরাসে ওলিল আহিরে আল হজরু। আপনি শাদী করার বাদে যদি কোনো মানে আপনার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক করিলায়, সন্তানাদি পাইলাও, তাহলে এই সন্তানের বাবাকে আপনি আসলে বিদেশ, বিদেশ থাকা অবস্থায় বারো মাস থাকছো বিদেশ, তুইয়া গেছো বালা বালি আইয়া পাইছো গরু আওলাদ, এখন ই আওলাদর বাবাকে বিয়া করছেন মহিলা, আপনি আপনি বিদেশ গেছেন, বালাবালি তো ইয়া ইয়া ছেলে পাইলিছেন না মেয়ে পাইছেন, ই আওলাদর বাপকে আপনি এখন কইতেন না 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 বাচ্চা হয়েছে নয় মাসে বা দশ মাসে, আমি বিদেশ লইলাম বারো মাস, তাহলে বাচ্চা আমার কিলা? হদিসে আল্লাহর রসুলের হাদিসে ফরমার বিবাহ করছ তুমি, তোমার আন্ডার গড় থাকা অবস্থায় যদি স্ত্রীর গড় সন্তান হয় তাহলে এই সন্তানের বাবা তুমি, বউ যান বাচ্চা তান। যদি এখন জিনা সাব্যস্ত হয়, মহিলা একরার করে কিবা তো জানিয়ে তার জিনার একরার করে, তাহলে তারারে দুর্রা মারা হইব, শরীয়তর নির্ধারিত সাজা দেওয়া হইব, কিন্তু আওলাদ জিনা কাটে গোসানি হইতো নাই, আওলাদ গোসা লাগবো যাইন মহিলারে বিয়া করসলাই তাই। এখন হদিস আইয়া মাতাইয়া আজিল ইনজেকশনে বাচ্চা হইছে, কেউ জিনা করছে না, আপনি চেষ্টা করিয়া পাইছেন না, ডাক্তারে না করছে হইতো নাই, এখন ইনজেকশন পুশিং করছেন, নয় মাস বাদে বাচ্চা হইছে, ই বাচ্চার বাপকে শরীয়তর পরিভাষা এই বাচ্চার বাপকে ইনজেকশনে বাচ্চা হইছে, গাইর বাচ্চা হইলে এগু গাইর, এখন বউর ঘরও বাচ্চা হইছে এগু খার ইনজেকশনে। বলে এটাও আপনার কি বলেন তে আপনার সয় সম্পদ সব কিছুর অংশীদার হে হইব, মিরাসের মালিক হে হইব, সব কিছু অংশ পাইব, কিন্তু রক্তর মাঝে তোমার অংশ তার মাঝে ছিল না। কিয়ামতর ময়দান ইয়া আওলাদ দি তোমার মুনাফা হসবে না, কিয়ামতর ময়দানও ইয়া আওলাদের ফলে তোমার লাভ হইত না। ও তার লাগি শরীয়তে ইসলামিক যদি বউ বাঞ্জি হয় ব্যবস্থা নিতে পারো ঔষধের, কিন্তু ইনজেকশনে বাচ্চা না, ইনজেকশনে বাচ্চা না, ইনজেকশন দিয়া বাচ্চা আপনার জন্ম দেওয়াও নাই, আর ইনজেকশন দিয়া বাচ্চার জন্ম হওয়া বন্ধ করাও নাই, দুইটা হইয়া থাকলো না জাইজ। বর্তমান ছোট পরিবার সুখের সংসার, সরকারে আইন করছেন কি বলেন তে আপনার ছেলে মেয়ে তিনজন এর উপরে না, যদি উপরে হয়ে যায় তাহলে তোমার লাগি ভিন্ন ভিন্ন আইন সাব্যস্ত করে হইব, যে আইনে তোমার সাজা হইব, ইলেকশন খেলতে পারতে নাই, চাকরি লইতে পারতে নাই। যার কারণে আপনার ছোট পরিবার সুখের সংসারের চিন্তাত গিয়া অনেক মানুষে আপনার কি করে অপারেশন করে, রোগ কাটিদের যাতে আর বাচ্চা হয় না। অনেকে আপনার নির্ধারিত টাইম দিয়া ইনজেকশন লর যাতে বাচ্চা হয় না। হ্যাঁ মুসলমান দুইটা হইয়া তাহলে শরীয়তের মধ্যে না যাইস, তুমি আইজও মরতে কখনো মরতে পারো, তুলা বাদে মরতে পারো, খাইলেও মরি দিতে পারো, রোগ কাটা বউ আর তার বিয়া না হইতে পারে। আওলাদ আইজ দুইজন আছে, যার কারণে এখন আপনার কি অপারেশন করায়, ইনজেকশন লড়ায়, খাইল হয়তো এই দুই বাচ্চা কোনো অঘটনে মরি যেতে পারে, হায়াত মতো বাবর আগে ছেলে মরে নানি, মার আগে জি মরে নানি, আওলাদ মরি গেলে ফিরিয়া তোমারও খেয়াল লইব, বউরও খেয়াল লইব, হায় রে হায় যদি আরেক আওলাদ পাইতাম।
রাস্তা যখন বন্ধ হয়ে গেছে গিয়া আপনার আর এদিকে গাড়ি বার হয় না, আপনার ট্রেন লাইনের আগে করে কি করে তৈরছে, বন্ধ করে তৈরছে, কুটা মারি তৈরছে, গাড়ি বার হয় না। আফসুস আস্তে এলাকালায় খোডাই নি না না ইলা যদি নসবন্দি করা হয়ে যায় ইনজেকশনে হোক আর আপনার অপারেশনে হোক, বাদে অঘটন ঘটি যায় কি, তাহলে স্বামীও খান্দে হায় রে হাইতা করলাম কিতা, স্ত্রীও খান্দে হায় রে হাইতা করলাম কিতা। যদি এই লাইন বন্ধ হইতো না তে ফিরিয়া কিবান চিন্তা করলে এক আওলাদর বাবা হইতাম, এক আওলাদর মা হইতাম। তাই আল্লাহ পাকে কোনো মানুষরে আপনার কি করতে চায় না বলে জুলুমের মধ্যে, তকলিফের মধ্যে, কষ্টর মধ্যে ফেলাইতে চায় না। মানুষ তার স্বইচ্ছায় হে কষ্ট তার উপরে টানিয়ে আনে, মানুষে মুসিবত তার উপরে হে টানিয়ে আনে। এখন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তান ইয়া তাংলা হজরতে হাওয়া স্ত্রী জন্ম তো জন্মর নিয়ম যে লাইলা হজরত হাওয়ার জন্ম হইছে না, হাওয়ার জন্ম আদমর স্বপ্নর মাঝে, আদম আলাইহিস সালাম রে তন্দ্রা বা স্বপ্নর মাঝে ফালাইয়া, এক ধরনের টিবানির মাঝে ফালাইয়া বেশ তো ঘুমাই না, ঘুম নাই। আদম আলাইহিস সালাম যতদিন ব্যস্ত আসলা ঘুম আসিল না। আর আমরা যখন ফিরিয়া ব্যস্ত যাইমু এখান ঘুমাইবার জায়গা না, খালি আরামর জায়গা, খালি আরামর জায়গা। ব্যস্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তন্দ্রা টিবানি আইছে। পাক পরওয়ারদিগারে আলমে আদমর আপনার বাম পাশা সাইডের এক হাড্ডি দিয়া ফাত্তি আড়ে দিয়া হযরতে হাওয়া আলাইহিস সালামরে সৃষ্টি করে দিছেন। কইবা তোলা জলদি হয়ে যায়নি, ওলা জলদি জন্ম বে আবার ওলা জলদি হয়নি, নির্ধারিত সময় লাগে। বলে আল্লাহর কুদরত তো কিচ্ছু লাগে না, আল্লাহ যা চায় সব লগে লগে। ইন্নামা আমরু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিচ্ছু করতে চায় তখন আল্লাহ কইন তান কুদরত জবান দি ওই যাও, আরবি ভাষায় কইন কুন বনি যাও, ফায়াকুন লগে লগে বনি যায়। আল্লাহ পাক পরওয়ার সূরাতুল ইয়াসিনের আপনার শেষ আয়াতর আগর আয়াত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিছু করতে হইলে কইন ওই যাও, ও জেলা তান কুদরতর নমুনা, জেলা তান খেয়াল লাখান লগে লগে কি বলেন তে বস্তু বনি যায়। আদম রে তন্দ্রার মাঝে ভালাই আল্লাহ যাতে ফরমাইলা হাওয়া বনো, বনি গেছেন হযরত হাওয়া, ও সুন্দর যুবতী। আদম উচ্চতা একশত বিশ হাত, হাওয়া আলাইহিস সালাম আশি হাত। ওতার লাগি খেয়াল রাখা দরকার হইয়া থাকলো আপনার কি বলে সব সময় বিয়া শাদির বেলায় মানুষে বেটাতাই বেটু এক জোড়া জাফিল জুফিল চায়, বেটাটা কি স্বামী থাকি স্ত্রী বয়সের দিকে তুলা কম, স্বাস্থ্যের দিকে তুলা কম, উচ্চতার দিকে তুলা কম। কয়টা দিক হইছে? বয়সের দিক কম হইতো, উচ্চতার দিক কম হইতো, স্বাস্থ্যের দিক কম হইতো। যদি বেটির স্বাস্থ্য বেটার তাকি বেশ হয়ে যায়, এলাকার মানুষে কইন ইয়া সুবাহান অমুকে তার ছেলের লাগি ফাড়ো লাখান বেটি বানলিছে, শেষ ছেলে খাইলি তুই কি? বেটির কোনো দোষ আছে নি? তাইর কোনো দোষ আছে নি? সমাজও দোষী বানারায় নি? ঠিক ওলাখান যদি আপনার পুরুষ তাকি মহিলা উষা হয়ে যায়, দোয়া আল্লাহ রে অমুকে এক বেটি আনছে না তে গীতা, তার ফুয়া আপনার আটুর তলে বেটির পড়ি যায়, গাছও লাখান বেটি এগু আনলিছে, বেটির দোষ আছে নি? নো দোষী বানাইছে কে? ঠিক যদি আপনার ছেলে তাকি মেয়ে স্বাস্থ্য বেশ হয়ে যায়, তাহলে মানে কিতা কই লা হাওলা দোয়া আল্লাহ রে ফাড় আনছে না তে কিতা অমুকে তার ছেলের লাগি বেটি গু ফারিলে দুই ছেলে হইবা, দোয়া আল্লাহ লা হাওলা। আইব লাগছে নি গর যন্ত্রণা আইছে আরি ভরির যখন ইলা সমালোচনায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাঝে এক ধরনের বেড়া সৃষ্টি হয়ে যায়। ও তার লাগি নিয়ম হইয়া থাকলো পাত্রী চাইতে গিয়ে আপনার যখন পাত্রর লাগি পাত্রী চাইবা মাসল হইয়া থাকলো বেটার তাই বেটির তুলা দুই দান সাফর, আদম তাকি হাওয়া আল্লাহ বানাইতেও সাফর বানাইছেন। আদম একশো বিশ হাত, হাওয়া আশি হাত। আদম আপনার চাল্লিশ হাত গুলাই, হাওয়া ত্রিশ হাত, হাওয়া ত্রিশ হাত। তাহলে বোঝা গেল স্বাস্থ্যের দিকেও কম, উচ্চতার দিকেও কম। ঠিক হইয়া থাকলো আগে আদমর জন্ম, আগে আল্লাহ আদম বানাইছেন, আদম তাকে হাওয়া বসে পিছনে না না
টান দে
ও গলা নাই তাহলে মানে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে তিন দিক দিয়ে ইয়া থাকলো আপনার বয়সের দিক দিয়ে স্বামীর থাকি আওরতর বয়স তুলা কম ওখান উত্তম, উচ্চতায় স্বামীর থাকি স্ত্রী একটু সাফর ওখান উত্তম, গুস্তর থায় অর্থাৎ গুলাই হিসাবে স্বাস্থ্য হিসাবে স্বামী তাকি স্ত্রী একটু কম ওটা হইল উত্তম। ওটা হইয়া তার লগি উত্তম সুরত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সংসার আরম্ভ হইল, এখন ছেলে আর মেয়ে একজন আরেকজনের লাগি বিয়া দেওয়া আরম্ভ হইছে। এখন তান তার মাঝে সম্পর্ক স্বামী স্ত্রী না বেয়াই আর বেআইন?
আপনার নিজের ছেলে নিজের মেয়ের লাগি, নিজের মেয়ে নিজের ছেলের লাগি, সেই সময় শরীয়ত ওইটা জায়েজ আছিল। আপনি যদি এখন কইন বলেন তে আল্লাহর হাওলা গড়তাই গরু আমার এগুলোর বার করিয়ান না, নিজের মেয়ে দিতাম খানো, আদমেও তো তান মেয়ে ছেলের লাগি দিছইন, তান ছেলেরে মেয়ের লাগি দিছইন, দলিল আমার কাছে আছে। আদমে যখন পারলা আমি পারতাম না কেন, আমার মায়ার আওলাদ বাড়া আর দিয়ান না, গড়তাই গরু। শরীয়তর নিয়ম অনুসারে এলাকার মানুষ সারা জমি আর বাড়ি পাইজুন লইয়া যে বাড়ি আনির সুখ পালাইবা, এক গড়ি করবা, সমাজদ্রোহী করবা। শরীয়তের মধ্যে এখন আর সুযোগ রয়েছে না ছেলেরে মেয়ের লাগি বিবাহ দেওয়া। তাহলে এখন আদম হাওয়া দুইজনের মাঝে সম্পর্ক কিওর? স্বামী স্ত্রী। আরেক সম্পর্ক হইছে বেহাই আর বেআইন। আরেক সম্পর্ক ইয়া থাকছে বেহাই আর বেআইন নিনা না। হে আল্লাহর বন্দেগান, এখন খেয়াল রাখিও, আমরা স্বামী স্ত্রী বেআইন আল্লাহ বেআই বেআইন আল্লাহ করা যাইজ। স্বামী স্ত্রী দুইজনে বেআই আল্লাহ বেআইন আল্লাহ জাইজ। খেনে বলে আদমে আর হাওয়ায় করছেন, আমরাও করলি যদি ইলা জাইজ, সরাসরি জাইজ নি না, সরাসরি জাইজ হয় না। যেমন স্বামী আগে বিবাহ করছেন তার আগর বিয়ার ছেলে, বউ চালক বলা রোগ বলা, এখন ফিরিয়ে আরেক বিবাহ করছেন, বিবাহ জানে করছেন, আগে আরেক বিয়ে হয়েছে, হি বিয়াত আছে মেয়ে। একজন হইলা স্বামীর ছেলে, একজন হইলা স্ত্রীর মেয়ে। এখন এই স্বামী স্ত্রী দুইজনের স্বামী স্ত্রীর সম্পর্ক হইছে নি? আগর বেটার আগর বিয়ার ছেলেরে বাদর বিয়ার বউর মেয়ের লগে বিয়া দেওয়া যাইজ নি না যাইজ নাই? ইনো ভাই বোনের সম্পর্ক হইছে নি? ইনো রক্তর সম্পর্ক হইছে নি? বেটার রক্ত ছেলে জন্ম নিছে আরেক বউর গরু, বেটির রক্ত মেয়ে জন্ম নিছে আরেক স্বামীর গরু। এখন ও পুরুষ ও নারী আপনার যে কোনো সূত্রপাতে স্বামী মরার কারণে হোক আর তালাকর কারণে হোক বিবাহ বিচ্ছেদ হইছে, এখন ও স্বামী আর হৌ স্ত্রী দুইজনে ফিরিয়া নয়া বিয়ে হইছে, তারার মাঝে আপন সম্পর্ক হইছে স্বামী স্ত্রীর, আওলাদের সম্পর্কটা কিন্তু হইছে? কিচ্ছু নাই। বেটার আগর ছেলে বেটির হতি ফুয়া, সতীনর ফুয়া ছেলে, আর বেটির আগর মেয়ে বেটার কিতা বউর লগর মাইয়া। এখন আপনার দুইজনের যদি মত এক হয় তাহলে ও ছেলে আর ও মেয়ে দুই ঘুরে ও গরু বিয়া দিয়া রাখা যাই যাচ্ছে। এখন সম্পর্ক স্বামী স্ত্রী দুইজনের বিয়া লইছেন, মাত বুঝাইতে মনে পারছি না, বুঝছেন নি আপনারা?
না বুঝছেন না, মাত বুঝো আইছে না। আবার বুঝাইবার লাগি মাত্রে রিপিট করিয়া যেমন মনে করিলেন তাইন দুই বিয়া করছেন, পয়লা যে বিয়া করছিল বিয়াত এক ছেলে পাইছেন, বাদে আর এক বিয়া করছেন, বেটি বিয়া করতে সময় ফুড়িয়ে লগে লইয়া বেটি স্বামী লইছে। বাদর যে বেটি তাই আগর আর এক স্বামী আছিল, স্বামীর তরফা মেয়ে, আর তাইন এখন স্বামী হইছেন তান আগর তরফা ই বউর নাই, আগর বউর পক্ষর ছেলে। ইনো স্বামী পুরুষ আর মহিলা দুইজনে স্বামী স্ত্রীর সম্পর্ক হইছে নি? হইছে। ই ছেলে আর ই মেয়ের মাঝে ভাই বোনের সম্পর্ক হইছে নি? না, হইছে না। রক্ত ভাই বোনের সম্পর্ক হইছে না। দুনিয়ার রাওয়াজ হিসাবে আপনার কি বলেন তে মার ঘরের ভাই বই খোয়া যায় না, কেউ মার ঘরের হইছে না, কেউ বাপর ঘরের হইছে না। মা বাপর সম্পর্ক সম্পর্কিত হইছে। মার লগর মেয়ে হিসাবে আমরা বোন হই, বাপর লগর ছেলে হিসাবে আমরা ভাই হই, এরা আসল রক্তর সম্পর্ক সম্পর্কিত নাই। এখনই স্বামী স্ত্রী যদি তারার ছেলে আর মেয়ে দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, ও গরো ছেলে মেয়ে দুইজন রইন, তাহলে এই বাবার মার লাগি আপনার বাবার মার সম্পর্ক কি হইছে? বেআই আর বেআইন। এখন যদি সাহেবে সাহেবানিরে গরো এটা বেআইন খানো পানি আনো গুণ হইব নি, ডঙ্গ হইল মজাও হইল, বেআইন খোয়ার লগে লগে বউলা খুশ মুস্কি আসি দিয়া কইবা মাশাল্লাহ আল্লাহ দিছে। আগে অতদিন হেই হুই কইতা, আমরা বউআইন মাথায় গিলা এই খানারে হুন্ডাইনি, এই আবার আসাইন দে হবাই যাও, ইয়া আল্লাহ বউর নাম লইন না চোদ্দ ইয়র নষ্ট হয়ে যাব, যেমন চোদ্দ যা ডুবি যাব। বউর নাম স্বামী লোয়া জাইজ আছে, জাইজ আছে। অনেক বেটিন আছেন আমরা দেশের মাঝে, আপনার প্রায় সময় আগে আইতো আপনার গণনা লেখা তাইতা নানি, আরো অন্যান্য কাগজপত্র বানানিত বাড়িত মানুষ আইতা, তো বেটিরে খালি জিকার করতে হোক তোমার সাহেবর নাম কিতা, ঘরের মালিকের নাম কি জানো আমি কইতাম পারতাম না। আরেকজন দিকে বাড়া আনে রে, হেই তোমার নাম খান খোঁজ না টান, তুমি নাম কইলে শরীরে যাইব কিন্তু। জরুরতর সময় স্বামীর নাম আপনার জরুরতান লওয়া যাইজ, জরুরতান আওরতে স্বামীর নাম লওয়া যাইজ আছে, এই গুণা নাই। যদি কেউ জিকার করে আপনার স্বামীর নাম কিতা, এখন আরেকজন দরিয়া বান্ধি আনিয়া কইতা নিয়ে রে আমরা ঘরের তানর নাম খান খো না তুমি, আসইন একটা আসইন দেবা, একটা আসইন একটা আসইন, এখন পর্যন্ত হাজারে গুদুগু ভাই ভাই নমাজ নাই রোজা নাই, কিন্তু স্বামীর নাম লইতে সময় আল্লাহ কত যে মাথাত বেদনায় ধরে, হারাম করতে লয় না, লয় না, মনে করে মহাভারত অশুদ্ধ হয়ে যাব, বিয়া মনে যাইব গিয়া, বিয়াও যায় না, মহাভারত অশুদ্ধ হয় না, মানে ভালো হয়। জরুরতর সময় নাম জিকাইলে নাম কইতা ইনো আপনার গুণা নাই। ঠিক আপনার জয় জরুরতর সময় আওরতর নাম ধরিয়া স্বামী ডাকা যায়, গুণা নাই। তবে সব সময় বোঝা যায় ফুরিলা খান হে তার বোন নাম হইয়া থাকলো, যেমন আপনার দিলারা, হেই দিলারা খান ভাই বাপে হুন্তরা বহুরে দিলারা ডাকের, মায়ে হুন্তরা, বড় ভাইয়ে হুন্তরা, আরি ভরির মানুষে হুন্তরা, তাইন তানো দিলারা লইয়া ব্যস্ত, এই দিলারা ইয়ে কিতা কর দে, এই দিলারা ওয়াই আয়, দিলারা হবাই যা। অত টনটনি বউর নাম ফেমে লইও না, এখানেও আপনার মজা নাই। যার নাম বেশি লওয়া যায় তার আপনার আস্তে আস্তে কদর কমি যায়। বউর নাম লওয়া যায় জরুরতান, ডাকাডাকি করতে হই হুই এটা না হইয়া জরুরতে যদি অলি আওলাদ ভাইলাও তে সম্মানে। আপনার আওলাদর নাম তোয়াকুল, ও আপনি তোয়াকুল কইতে পারেন, তোয়াকুলের মা খানো ভাই শুনি যাও, ইকানোর মাঝে গুণা নাই। আওলাদর নামে মায়ের বউরে সংবোধন করা ওখানো সব, আওলাদর নাম লইয়া আপনার ওয়াইফরে ডাকা ওখানো সব। জরুরতে বউর নাম লওয়া জায়েজ, তবে বেয়াদবর লাগান উবাইতে বইতে আটিতে খাইতে ঘুমাইতে কোনোখানো যাইতে গাড়ি তুটিতে ডাক্তারের কাছে গিয়া হারলে মিয়া সাহেবের কাছে গিয়ালে এই দিলারা ইয়ে কোন ডাক্তারে ডাকিতে তোরে, ডাক্তারে খালি টোল টোলে আছে দিলারা কই খে চিন্তা করতে করতে কর আপনার বইন না কিতা, হ্যাঁ জি না আমরা গরর <laughs> আমরা গরর মানুষ কিতা হয়েছে স্যার? বলে না তুমি যেভাবে নাম ধরিয়া ডাকরায় ইলা মানুষে বনিন তোরে মাতাইন ফুলিন তোরে মাতাইন, আমি মনে করছি তোমার বইন হইতে পারে। গতিকে আপনার গাড়ি তুলতে সময় দিলারা উঠি যাও, লামতে দিলারা লামি যা, দিলারা ডাক্তারে ডাকিতরা, দিলারা মাস্টার সাহেবে ভাইতা, ও সকলতা যদি খালি বউর নাম খোয়াত থাকো তাহলে আপনার কি বলেন তো এইখানে লজ্জত কমি যাব। যাইজ আছে জরুরত হিসাবে সবসময় ডাকো, অসুবিধা নাই। বেলা জরুরত যেন ইশারা আশারায় খাম হয়ে যায়, ইনো নামটা না লওয়া উত্তম। বউয়ে সর্ব অবস্থায় লওয়া যায় যদি আপনার জরুরত পড়ে, এমনি আপনার বেটিনতে বেটাইন তোর নাম ধরা বেয়াদবি, আদবর খেলাফ, সম্মানের খেলাফ। তাই আমার ভাই অকল বুজুর্গ অকল, এখন আমরা আমরা মাত্রে লইয়া আগে দিয়ে যাই, বহু করে পিছনে ভরিয়া আইছি। এই জমিনের মধ্যে আপনার আদম আলাইহিস সালামে আওলাদ লইয়া সংসার করছিলা, আপনার বেড়াইছে না, আইছে না। আমরা আওলাদ বিয়া দেওয়ার বাদে আদমে আওলাদ বিবাহ দিছেন, করো দরবার লাগছে নি? আওলাদ বিয়া শাদী হওয়ার বাদে পয়লা তো মা বাপ, এখন বিয়া শাদী হইছে আদমর অলি আওলাদ, একজন হইছেন হৌর আর একজন হরি। আদম হওয়ার আওলাদ নাই নি? আওলাদর বিয়া যখন আওলাদর লাগে হইছে, মা বাবার সম্পর্ক তো আছেও, ফিরিয়া সম্পর্ক কোনটা হইছে, ব্যবহারের সম্পর্ক কোনটা হইছে? বিয়ার কারণে একজন হইছেন হৌর, একজন হইছেন হরি, গুরুত্ব কোনটার? রক্ত। যেহেতু এরার রসে জন্ম নিছ মা বাপ প্রথম, তাই হক হইয়া থাকলো মা বাপ হিসাবে প্রথম। দুই নম্বর, যেহেতু এরার আওলাদর মাঝে বিয়া হইছে, তাই আপনার শ্বশুর শাশুড়ি এখন আপনার কি বলে মা বাবার যেমন মর্যাদা, শ্বশুর শাশুড়ির হইয়া তাক লগিওলা মর্যাদা। যতদিন পর্যন্ত এই জমিন আমরা আমরা শ্বশুর শাশুড়িরে মা বাবার মতো ভাববো না, ততদিন পর্যন্ত সংসারের মধ্যে সুখ আসবে না। এই জমিনের প্রত্যেক মানুষে চায় গরর মাঝে বউ আনতো, অগু দিয়া কাম করাইতো, লজ্জত পাইতো, ফুলি বিয়া দিত, হিনো আবার চিক টানাইয়া রাখে, খবরদার হৌরর ভাত পানি তেল দিস না, হৌরর ডাকো বেশ খান্দা লইস না, হন দিছিনি তোরে খালি হলির মাথাত উকইন বাঁচিতে, তোরে দিছিনি খালি শ্বশুরির উকইন বাঁচাত থাকতে আর ভাত তেল দিতে, ওষুধ খাওয়াই দিতে, বিছনা জারিয়া দিতে, মরি যাবি নিলে খাম করিয়া। ফরর ফুড়ি আনলে চাই হিগু খাম করাইয়া মারিলিত, আর নিজের মেয়েরে চাই খালি বাঁচাই বাঁচাই রাখতো। যে মানে অন্য তাকি উপকার লইতো চায় আর নিজে উপকার করে না, ক্ষতি করতে চায়, এই জীবনে কোনোদিন সুখী হইতা নাই। ওতার লাগি মাইয়া সংসার করাইতে হইলে আগে আপনার সতর্ক করিয়া দেওয়া। বাপর বাড়ি আসলে গো খাম কাজ কম করছো, আমরা করি লিছি, আমরা চালাইয়া গেছি। এখন তুমি নয়া জায়গা যারায় তোমার কর্ম ধর্ম ব্যবহার আচরণে যাতে কেউ কোনো দুঃখ পায় না, হর হরিরে মা তাকি মর্যাদা দিও, বাবা তাই মর্যাদা দিও, ডাকে কিনারে লইও, নরম গলায় কথা করিও, তাদের পাশে সব সময় থাকার চেষ্টা নিও, তাদের আপনার ব্যবহার দি কোনো দুঃখ দিও না। যদি শুনি তাহলে তুমি আমার মাইয়া নাই, এমন সতর্ক দিয়া দেওয়া যায়, তাহলে আমরার এলাকার কোনো গড় জলদি ভাঙ্গিত নাই। সাইরে বল মাইনারে স্ত্রীর সঙ্গ কর ভঙ্গ, তাকিতে জুয়ানি বাইরে তাকিতে জুয়ানি, আর যেই জায়গায় রাখিয়াছে আল্লাহ ষোলোশো গুভিনী মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। সাধনা তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি, আর দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুড়ানি, মুমিন জাননি মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। ও মুর মুমিন জাননি দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। যে পাইয়াছে সাধনার তাল উঠায় রত্নমণি, বাইরে যে পাইয়াছে সাধনার তাল উঠায় রত্নমণি, আর দন কুশলে লয় তুলিয়া আবে কৌশরের ফানি, মুমিন জাননি দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। সৈয়দ শাহানুরে কইন যারো মুর্শিদ গুনি, ও ভাই সৈয়দ শাহানুরে কইন যারো মুর্শিদ গুনি, অন্ধকার কুটুরির ভিতর ফুটাইবা সান্ধুনি, মুমিন জাননি দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। মুর্শিদ আমার মায়ার কাঙ্গালিনী, মুমিন জাননি দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী।
সাধনা বড় কঠিন জিনিস। ই জমিন সাধনায় সিদ্ধি লাভ, যা সাধনা করবায় তাত মজা পাইবাই, সাধনাত মজা মিলে। সাধনা বলতে আপনার ফিরাকির সাধনা হইয়ার না, সাধনা কইতে সময় আপনার জিন সাধনা হইয়ার না। আল্লাহর বন্দেগান সৃষ্টি বলতে সব সাধনা, সবই সবই হইয়া তার লগে আপনার সাধনা। ছেলের সাধনা করা লাগে, মেয়ের সাধনা করা লাগে, ভাইয়ের সাধনা করা লাগে, বোনের সাধনা করা লাগে। আরে আপনার কি বলেন তে, ছেলের সাথে বউ আনলে বউ সাধনা করা লাগে। যেদিন তুমি সাধনার তাল শিকিলিবাই, ছেলেও কথা মানবো, বউয়েও মানবো, ভাইয়ে মানবো, বইনে মানবো, সন্তানে মানবো, ভাড়া প্রতিবেশী মানবো। সাধনার তাল জানো না, তাহলে কখন কোনোদিনও আপনার শান্তি পাইবে না। এজন্য সাইরে ফরমাইছেন, সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। আরে সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুলানি, মুমিন জাননি মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। যে সাধনা জানে, যার পরিবারও শান্তি আছে, তারে জিকার করো, ভাই তোমার পরিবার কেমনে শান্তি করলাই? আমার তো শান্তি চলে, তুমি শান্তি কিলা? ও তার কাছে গেলে সাধনার হালত বুঝবাই ভাই। তার লগে চলিয়া দেখো, হে কিলা বউ মাতায়, হে কিলা বাই মাতায়, কিলা বইন মাতায়, কিলা ছেলে ছেলের বউর সঙ্গে আচার আচরণ ব্যবহার মাত কথা করিয়া থাকে। যখন তার হালতটা দেখতে পাইবাই, সেটা যদি তোমার পরিবারও প্রয়োগ করো, ব্যবহার করো, তোমার পরিবারও সাধন হয়ে গেছে, আর বেড়া নাই। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, লক্ষণীয় বিষয় থাকছে, আমরা এলাকার মাঝে দেখা যায় স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুরে আপনার বউয়ের ঝগড়া, শ্বশুরিয়ে আপনার বউয়ের ঝগড়া, অশান্তি আর অশান্তি। ঘর থাকি আপনার শান্তি, ঘরের মাঝে শান্তি মিলে না, চব্বিশটা ঘন্টা অশান্তি বিরাজ করে। সেই ঘরে শান্তি করতে হইলে কোরআন হাদিসের আলোতে ঘরে শান্তি করা লাগে। নবীজি ফরমাইছেন, তোমাদের মধ্যে আপনার তোমরা তোমাদের স্ত্রী সন্তানের সঙ্গে বালা ব্যবহার করো। খাইরুকুম খাইরুকুম লিআহলিকুম ওয়া খাইরুকুম খাইরুকুম লিআহলিকুম ওয়া আনা খাইরুম মিন আহলি। তোমাদের মধ্যে ইয়া তাহলে মানুষ বালা, যে তার পরিবার পরিজন বউ বাচ্চা তাদের মধ্যে বালা, আর আমি নবী হইয়া থাকলাম আহাম আমার আহলের মধ্যে বালা। আমি নবীজি আমার পরিবার পরিজনের কাছে আদর্শবান, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে আদর্শবান বনো। আদর্শ পরিবারের মধ্যে কখনো ঝগড়া বিবাদ হয় না। যে পরিবারও আদর্শতা থাকে, চরিত্র থাকে, যে পরিবারের মাঝে আদব আখলাক থাকে, সেই পরিবার আপনার সুখের স্বর্গর সংসারের মধ্যে বাস করিয়া থাকে।
তাই আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, তুমি যদি অন্যর মায়েরে দুঃখ দেও, তোমার মায়েরে দুঃখ দেরা আর একজন বার হইব। আইজ আপনি একজন রে দুঃখ দেরা শ্বশুরি হিসাবে, তোলা অপেক্ষা করো, শ্বশুরি তুমিও রায়, তুমিও শ্বশুরি হইবাই, ডিফারেন্স বিশ থেকে পঁচিশ বছর। আইজ আপনি বউ শ্বশুরির খেদমত বালা লাগে না, শ্বশুরের শ্বশুরের খেদমত বালা লাগে না, শ্বশুরের ছেলে মেয়ে তোমার দেওর ননন যারা আছেন বালা লাগে না, তোলা দম লাগো বিশটা বছর পঁচিশটা বছর। তুমি শ্বশুরি হইবাই, তোমার বউয়ে তোমার ছেলে তোমার মেয়েরারে লইয়া জঞ্জাট আরম্ভ করব। পরর ঘর আগুন দিলে নিজের ঘর আগুন লাগে, অন্যর ঘরে শান্তি করার চেষ্টা নেও, আপনা আপনি তোমার ঘরে আল্লাহ শান্তি করে দিবা। এই জমিন যত বউয়ে স্বামীর সংসার আইয়া আগুন লাগাইছেন, খুব বেশি দিন গেছে না, তার নিজের সংসারের মধ্যে আগ থাকি বেশি আগুন লাগে গেছে। অনেক মেয়ে আছে ভাই বৌদি গরো খাম করাইতে চায়, মায়ের খেদমত করাইতে চায়, বাবার খেদমত করাইতে চায়, ভাই বোনের পাক সাফ যা যেটা আছে সব করাইতে চায়। তাই কিন্তু গিয়া তাই শ্বশুর বাড়ি ইনো বুধবাইছে তো তাই মা বাপ তাইর ভাই বোন ভাইর বউয়ে খেদমত করতাম। ইকান তো আসলো টাকার দরকার আছিল, আমিও আরেকজনের ভাইর বউ, আরেকজনের ছেলে ছেলের বউ, আরেকজনের পরিবারের লোক আমি বলছি। আমার ভাইয়ের বউয়ে জেলা আমার বোনের, আমার ভাইর, আমার মার, আমার বাবার খিদমত করত, ঠিক আমিও তো বউ আইছি, আমিও আমার স্বামীর ভাই বোন মা বাপ সারার খেদমত করতাম। মানুষ ওই সময় আকলমন যখন হে নিজের বাজু বুঝে, ই দুনিয়ার ফিতনার কারণ হইয়া থাকলো বেশিরভাগ মানুষের পরের বাজু বুঝে, নিজের বাজু না, নিজের বাজু বুঝে না।